হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সিক্স থেকে একটি খুব ইম্পর্ট্যান্ট এবং খুব সুন্দর একটা ট্র্যাজেডি, যেটা হচ্ছে ডক্টর ফস্টাস, এটি লিখেছেন হচ্ছেন ক্রিস্টোফার মার্লো। তো তার লেখা একটা বিখ্যাত একটা বলতে পারো যে ড্রামা এটা। তো এটা আজকে আমরা আলোচনা করব। তো তোমরা ক্লাসটা না টেনে পুরোটা আশা করি দেখবে, তোমাদের এখানেই কিন্তু পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এবং যেহেতু এটা খুবই ইম্পর্ট্যান্ট এবং ফেমাস একটা প্লে, সেহেতু এখান থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় বেশ কিছু কোয়েশ্চেন আসবে। তো ক্লাসটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে আমরা এর একটু ইন্ট্রোডাকশনটা পড়বো যে ডক্টর ফস্টাস কী বা এটা কিসের ওপর লেখা, ঠিক আছে? দেখো কি বলেছে, Doctor Faustus is a famous tragedy, যেটা বললাম এটা হচ্ছে ক্রিস্টোফার মার্লোর একটা বিখ্যাত ট্র্যাজেডি ড্রামা, ঠিক আছে? That tells the story of a brilliant but ambitious scholar Doctor Faustus. He is highly intelligent but wants unlimited power and knowledge. To achieve this, he makes a deal with the devil, trading his soul for twenty-four years of magical abilities. However, in the end, he regrets his decision, but it is too late. দেখো, এই কয়টা লাইনের মাধ্যমে কিন্তু পুরো গল্পটার একটা মানে সামারি এখানে বলে দেওয়া হচ্ছে। এখানে কি বলেছে, ডক্টর ফস্টাস ছিলেন একজন হাইলি এডুকেটেড এবং ইন্টেলিজেন্ট পারসন, ঠিক আছে? কিন্তু তিনি চাইতেন যে তার যার নলেজ আছে এর বাইরে আরও কিছু এক্সট্রা তিনি আর কি নলেজ গ্যাদার করতে চাইতেন। মানে তিনি চাইতেন কি যে আমার কাছে আনলিমিটেড পাওয়ার থাকবে, আনলিমিটেড নলেজ থাকবে, মানে যেগুলো আমরা রেগুলার যে যেই পুঁথিগত শিক্ষাগুলো আমরা অর্জন করি সেগুলোর বাইরে আরও কিছু তিনি চাইছিলেন, ঠিক আছে? এবং সে আনলিমিটেড পাওয়ার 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 যে একটা মানে বাসনা, সেখান থেকে সে ডেভিল বা সে কিন্তু মানে ইভিল পাওয়ারের দিকে খুব বেশি ঝুঁকে যায় এবং সে একজন মানে কি বলবো, একজন ডেভিলের সাথে একজন মানে ইভিল ফোর্সের সাথে তার একটা কন্ট্রাক্ট হয়, যেখানে সে তার সোলটা, তার আত্মাটা টোয়েন্টি ফোর ইয়ার্সের জন্য একজনকে মানে সেই ডেভিলের কাছে আর কি রাখে, ঠিক আছে? এবং তার বদলে সে আনলিমিটেড পাওয়ার এবং আনলিমিটেড নলেজ মানে কি পায়। কিন্তু যত সময় আগায় সে আস্তে আস্তে বুঝতে পারে যে সে যেটা করেছে সেটা হচ্ছে এক্সট্রিম লোভের থেকে করেছে এবং তার জন্য সে কিন্তু তার জীবনের শেষের দিকে ভীষণ রিগ্রেট ফিল করে, but it was too late. আচ্ছা, The story is based on an old German legend and reflects themes like pride, ambition and the consequence of human desires. ঠিক আছে, মেন থিম, এই গল্পটা কিন্তু হচ্ছে একজন মানে একজন জার্মান লেজেন্ড আছে, তার গল্পের ওপর বেস করে তৈরি হয়েছে এবং এই গল্পের যে সমস্ত ইম্পর্ট্যান্ট থিমস রয়েছে সেটা হচ্ছে প্রাইড মানে গর্ব, অ্যাম্বিশন আর হচ্ছে মানুষের এই যে এক্সট্রিম ডিজায়ারের ফলে এর পরবর্তীকালে মানে মানে মানুষের মনে যখন কামনা বাসনা লোভ এগুলো জন্মায়, এগুলোর এগুলো মানে এই সমস্ত জিনিস পূরণ করার জন্য মানুষ যে সমস্ত পদক্ষেপগুলো গ্রহণ করে সেগুলো ইন ফিউচার কতটা ডেঞ্জারাস হতে পারে সেটাই কিন্তু এই গল্পের মাধ্যমে আমরা বুঝবো, ঠিক আছে? চলো, মোট এখানে আমরা পাঁচটা অ্যাক্ট দেখব। তো পাঁচটা অ্যাক্টকে কিন্তু আমরা এক এক করে আলোচনা করে দেখো। প্রথমে অ্যাক্ট নাম্বার ওয়ানে কি বলেছে? ফস্টাস ওয়ান্টস মোর নলেজ, এটা হচ্ছে টাইটেলটা, যে ডক্টর ফস্টাস আরও বেশি নলেজ, আরও বেশি পাওয়ার চাইছে। দেখো, the play begins with a chorus. সমস্ত ট্র্যাজেডি ড্রামার শুরুতে একটা কোরাস আমরা দেখতে পাই। এখানেও কিন্তু কোরাস দিয়ে শুরু হচ্ছে। কোরাস হচ্ছে গ্রুপ অফ ন্যারেটার্স যারা পুরো গল্পটাকে ন্যারেট করছে। তো কোরাসদের দিয়ে শুরু হচ্ছে এই ড্রামাটা। The play begins with a chorus introducing Doctor Faustus. তো প্রথমে ড্রামাটা শুরু হচ্ছে একদল কোরাসদের দিয়ে যারা পুরো গল্পটা ন্যারেট করছে এবং তারা ডক্টর ফস্টাসের পরিচয় দিয়ে কিন্তু শুরু করছে। কি বলছে? He is a scholar from Wittenberg, Germany and has studied many subject like philosophy, medicine, law and theology. বলছে ডক্টর ফস্টাস একজন বিখ্যাত স্কলার যিনি কিনা জার্মানি থাকে, জার্মানির উইটেনবার্গে, এবং তিনি বিভিন্ন বিষয়ে পড়াশুনো করেছেন, ফিলোসফি নিয়ে মানে দর্শন, মেডিসিন মানে চিকিৎসা শাস্ত্র, ঔষধবিদ্যা, ল মানে আইন এবং থিওলজি, ঠিক আছে? However he is not satisfied with normal knowledge. এত কিছু জানা সত্ত্বেও তিনি কিন্তু এইটুকু নলেজ নিয়ে স্যাটিসফাইড না, তিনি আরও বেশি কিছু জানতে চায়। Faustus believes that magic can give him unlimited power and knowledge. He calls his friends Valdes and Cornelius, who are experts in magic. They encourage him to learn the dark arts. তো ডক্টর ফস্টাসের ধারণা এটা হলো যে একমাত্র ম্যাজিক্যাল পাওয়ার দিয়েই কিন্তু সে আনলিমিটেড নলেজ গেইন করতে পারে। তাই সে তার দুই বন্ধু ভ্যালডেস আর কর্নেলিয়াস এই দুজনকে ডেকে পাঠায়, যারা এই সমস্ত জাদুবিদ্যায় পারদর্শী। তাদের কাছ থেকে সে ওই ইভিল পাওয়ার পাওয়ার জন্য মানে তন্ত্রবিদ্যা, মন্ত্র সাধনা এগুলো সব কিন্তু করা শুরু করে। That night, Faustus draws a magic circle and summons demon named Mephistopheles. খুব important character Mephistopheles. He is shocked to see the demon and learns that Mephistopheles was once an angel but fell from heaven with Lucifer. এটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার।
কোনো দিন রাত্রে, মানে তার তন্ত্র সাধনা চলছিল, তো কোনো এক রাত্রে সে একটা ম্যাজিক সার্কেল আর কি বানায় এবং সে কি করে, সে একজন ডেভিলকে ডাকে যার নাম হচ্ছে মেফিস্টোফিলিস। তো মেফিস্টো মানে সে ডক্টর ফস্টাস হচ্ছে সাধনা করছিল এবং তার সাধনায় সাড়া দিয়ে মেফিস্টোফিলিস তার সামনে অ্যাপিয়ার হয়। তাকে দেখে ফস্টাস ভীষণ পরিমাণে শকড হয় এবং মেফিস্টোফিলিস তাকে জানায় যে সে আগে একজন এঞ্জেল ছিল স্বর্গের, কিন্তু সে তার যে মালিক আছে লুসিফার, তার সাথে মিলে গডের এগেনস্টে রেবেল করেছিল, যার জন্য তাকে এখন হেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। সে বর্তমানে হেলে থাকে, মানে নরকে থাকে লুসিফারের সাথে। Faustus tells Mephistopheles that he wants to sell his soul to Lucifer in exchange for twenty-four years of magical powers and service from Mephistopheles. তো ফস্টাস মেফিস্টোফিলিসকে বলে যে আমি তোমার মালিক লুসিফারের কাছে আমার যে সোলটা আছে, আত্মাটা, সেটা চব্বিশ বছরের জন্য রাখবো এবং তার বদলে তাকে আমাকে আনলিমিটেড পাওয়ার দিতে হবে, আর তুমি মানে মেফিস্টোফিলিস, তুমি সবসময় আমার সঙ্গে থাকবে, আমাকে সব কাজে হেল্প করবে। Mephistopheles warns him that serving Lucifer means eternal suffering, but Faustus is not afraid and insists on the deal. মেফিস্টোফিলিসের কোথাও গিয়ে এই জিনিসটা মনে হয় যে সে যে ভুলটা করেছিল, যে গডের এগেনস্টে রেবেল করে, কোথাও গিয়ে এই মানুষও হয়তো সেই ভুলটাই করতে যাচ্ছে। তাই সে তাকে ওয়ার্নিং দেয় যে তুমি লুসিফারের কাছে, লুসিফারের ফাঁদে পা দিও না, তোমার কিন্তু পুরো জীবনে তোমাকে ভুগতে হবে। কিন্তু সেই সময় ক্ষমতার মোহে এতটাই অন্ধ হয়েছিল ডক্টর ফস্টাস যে সে মেফিস্টোফিলিসের কথা অতটা গ্রাহ্য করে না এবং সে বলে যে আমি কোনো মতে এই ডিলটা করতে চাই, কারণ আমি আনলিমিটেড পাওয়ার পেতে চাই। ঠিক আছে। তারপর দেখো অ্যাক্ট টু, এখানে দেখব যে ডিলটা হচ্ছে লুসিফারের সাথে ফস্টাসের ডিল হচ্ছে, ঠিক আছে। কি বলেছে? To make the deal official, Faustus signs a contract with his own blood. But as he tries to sign, his blood freeze and strange words appear on his arm, Homo fugue. এটা মানে হচ্ছে run away man. This is a warning from God, but Faustus ignores it. যখন এই চুক্তিটা হচ্ছিল তখন ডক্টর ফস্টাস নিজের রক্ত দিয়ে ওই চুক্তিটাকে স্বাক্ষর করার জন্য আর কি তার রক্ত দিয়ে কন্ট্রাক্ট সাইন করছিল, বাট অ্যাট the time হঠাৎ করে সেই তার রক্তটা হচ্ছে ফ্রিজ হয়ে যায়, জমে যায় এবং সেখানে কিছু লেখা চলে আসে, যেখানে লেখা ছিল রান অ্যাওয়ে ম্যান, যে তুমি এখান থেকে দূরে যাও। এটা একরকমের ওয়ার্নিং, সাবধান বাণী, যেটা গডের তরফ থেকে এসেছিল। কিন্তু ফস্টাস সেই সময় এত বেশি ক্ষমতা পাওয়ার লোভে সে এতটাই অন্ধ হয়ে গেছিলো যে সে গডের সেই সাবধান বাণীকে কোনো পাত্তাই দিল না, উল্টে সে কী করলো, সে সেই চুক্তিটায় রাজি হয়ে গেল।
Lucifer accepts the deal and now Faustus has great magical power. However, he soon realizes that his power is not as great as he expected. He asks Mephistopheles many questions about the universe, heaven and hell, but the answers are disappointing. দেখো, লুসিফার তো কোনো রকমের রাজি হয়ে গেল, বাট কোথাও গিয়ে ফস্টাস মনে করলো যে তার হয়তো এই ডিলটা সাইন করা উচিত হয়নি, কারণ যেই পাওয়ারটা সে এক্সপেক্ট করছিল ফ্রম লুসিফার, সে কিন্তু সেই পাওয়ারটা পাচ্ছিল না, অ্যাজ এক্সপেক্টেড পাওয়ার সে পাচ্ছিল না। তো মেফিস্টোফিলিসকে সে বিভিন্ন বিষয়ে কোয়েশ্চেন করে, হেলের সম্পর্কে, হিভেন সম্পর্কে, ইউনিভার্স সম্পর্কে, কিন্তু প্রতিবারই মেফিস্টোফিলিস কিছু মানে আনওয়ান্টেড কিছু কোয়েশ্চেন দেয় যেগুলো ভীষণ ডিসঅ্যাপয়েন্টিং ছিল for Faustus. At one point, Faustus starts thinking about repenting and turning to God, but Lucifer and Mephistopheles scare him by sending vision of the seven deadly sins. ভীষণ ইম্পর্টেন্ট এই লাইনটা, সেভেন ডেডলি সিন। কি হয়, মানে যত সময় এগোচ্ছিল ফস্টাস এটা ফিল করতে পারে যে সে যেই আর কি পথটা নিয়েছে সেই পথটা কতটা ভয়ঙ্কর, এটা ঠিক না, এটা হচ্ছে খারাপ রাস্তা। কিন্তু যখনই সে এরকম কিছু ভাবে যে আমি কি আমি হচ্ছে ভগবানের পথে আবার যাব, তখনই ওর স্বপ্নে লুসিফার আর মেফিস্টোফিলিস অ্যাপিয়ার হয় আর ওকে ভয় দেখায়, ওকে থ্রেট দেয়। সেই সঙ্গে এই যে সেভেন ডেডলি সিনস, ঠিক আছে, এই সাত পাপ, মানুষ জীবনের এই সাত রকমের পাপ সম্পর্কে তাকে অবগত করায়। কি কি? প্রাইড মানে অহংকার, এনভি, ওয়ার্থ, তারপর হচ্ছে স্লথ মানে অলস, তারপর হচ্ছে গ্লাটনি মানে হচ্ছে অতিরিক্ত খাওয়া দাওয়া করা, লাস্ট মানে কামনা, অ্যান্ড গ্রিড মানে লোভ, ঠিক আছে। মানে এই সাতটা জিনিস হচ্ছে মানুষের জীবনের সব থেকে খারাপ জিনিস, যেগুলো মানুষকে এই জিনিসগুলো ছাড়তে হয়, তা না হলে মানুষের কিন্তু মানুষ ধ্বংসের দিকে চলে যায়। নর্মালি এরকম বলা হয়েছে, এই সাতটা জিনিসকে বলা হয়েছে সেভেন ডেডলি সিনস। তো এই সম্পর্কে বারবার লুসিফার আর মেফিস্টোফেলিস হচ্ছে ফস্টাসকে বোঝায়, যাতে করে তার মাইন্ডটা ডিস্ট্র্যাক্ট হয়, ঠিক আছে। This distracts Faustus and he decides to continue with his dark path. তো যখনই এই সমস্ত জিনিসগুলো তাদেরকে তাকে বলা হয়, লুসিফার যখন বলে, তখনই আবার ফস্টাস কিন্তু তার মাইন্ডটা আবার ডাইভার্ট হয়ে যায় এবং সে মনে করে যে যেটা আমি করছি সেটাই একমাত্র ঠিক। আচ্ছা, তারপর দেখো অ্যাক্ট থ্রি। অ্যাক্ট থ্রিতে কী বলেছে? এখানে আমরা দেখবো যে ফস্টাস ইউজেস his পাওয়ার, সে তো আনলিমিটেড পাওয়ার পেয়ে গেছে, এবার কীভাবে সে সেই পাওয়ারগুলোকে সে কাজে লাগাচ্ছে দেখো। Now that Faustus has magic, he travels the world. He visits Rome, where he plays tricks on the Pope. He becomes invisible and steals food from the Pope's banquet, making people believe the food is disappearing magically. তো এবার ক্ষমতা পেয়ে গেছে, তো সে কি করলো? সে এখন ওয়ার্ল্ড ট্যুরে বেরোলো। ওয়ার্ল্ড ট্যুরে বেরিয়ে সে প্রথমে গেল কোথায়? রোমে। সেখানে রোমের যে পোপ আছে, সেই পোপের যে ব্যাংকেট পার্টি, সেখানে সে চলে যায়। সেখানে সে ইনভিজিবল হয় এবং সে ভাবে যে পোপের সাথে একটা ট্রিক করা যাক, একটা মজা করা যাক। সে ইনভিজিবল হয়ে পোপের জন্য যে খাবার রাখা ছিল সে খাবারটা চুরি করে নেয়, ঠিক আছে, যাতে সবাই দেখে বিশ্বাস করে যে কোনো একটা ম্যাজিক্যাল ব্যাপার হচ্ছে। আর কি করে দেখো, Faustus continues his journey and becomes famous for his magic. He even visit the court of Emperor Charles five, where he summons the spirit of the Alexander the Great to impress the emperor. এবার সে রোম থেকে চলে যায় হচ্ছে কোথায়? কিং চার্লস ফাইভের কোর্টে। সেখানে গিয়ে সে তার সাথে দেখা করে এবং সে বলে যে আমি আলেকজান্ডার the great যিনি ছিলেন, যিনি তিনশো ছাব্বিশ তিনশো চব্বিশে মারা যায়, তাকে হচ্ছে আমি তার আত্মাকে, তার স্পিরিটকে আমি তোমার সামনে হাজির করাতে পারি। এবং সে তার ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে কিন্তু তাই করে, সে আলেকজান্ডারের আত্মাকে ডেকে নিয়ে আসে। However, instead of doing great things, Faustus uses his power for simple entertainment. This shows that his knowledge and power are wasted on foolish trick. মানে সে যে এত ক্ষমতা পেল, কোনো ক্ষমতা কিন্তু কোনো কাজে লাগলো না, মানে কোনো ভালো কাজে সে তার এই ক্ষমতাকে কাজে লাগাচ্ছে, কোনো কোনো মানুষকে হেল্প করছে, কোনো একটা বড় বিপদ থেকে মানুষকে বাঁচাচ্ছে, এরকম কিন্তু না। সে তার পাওয়ারটা ইউজ করতো সিম্পলি ফর এন্টারটেনমেন্ট, যার জন্য তার মনে হচ্ছিল যে তার এই ক্ষমতাগুলো শুধুমাত্র সে ফুলিশ কাজে ব্যবহার করছে, না কোনো দরকারি কাজে, ঠিক আছে। তারপর দেখো অ্যাক্ট ফোর, এখানে আমরা দেখব যে ফস্টাসের পাওয়ারটা কি করে, মানে কি করে তার ক্ষমতাটা আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে এবং সে বুঝতে পারছে যে সে কতটা বড় ভুল করেছে। দেখো কি বলেছে, Faustus's magical abilities continue to impress people. He plays tricks on a knight, making horns grow on his head. However, over time his power starts to lose meaning. কি হলো, সে মানে শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই কিন্তু তার পাওয়ারটা ইউজ করতো। সে কি করে, সে একজন নাইটকে, নাইটের ওপর এটা অ্যাপ্লাই করে পাওয়ারটা, যে সে তার মাথা থেকে এরকম শিংয়ের মতো গজাচ্ছে, ঠিক আছে। তো এই সমস্ত ভুলভাল আজব জিনিসপত্র সে করে যাচ্ছিলো, তার পাওয়ারের মিসইউজ করছিল। তো এমন করে কি তার মানে তার যে পাওয়ারটা সেটা কিন্তু আস্তে আস্তে মানে ফিকে হয়ে যাচ্ছিলো। A simple farmer and his friend try to use magic like Faustus but fail. তো ফস্টাসকে কপি করতে গিয়ে একজন ফার্মার এবং তার ফ্রেন্ডও হচ্ছে ওর মতো ম্যাজিক করতে শুরু করে, কিন্তু পারে না। This part adds humour to the play. এখানে একটু কিছু মজার জিনিস আছে যেগুলো হচ্ছে এই বলে না যে দেখবে ট্র্যাজেডি ড্রামাতে কিছু কমিক রিলিফ থাকে, যেগুলো কি হয় যে মানে একটা খারাপ সময়ের মধ্যে কোনো একটা ক্যারেক্টার বলো বা কোনো একটা ইনসিডেন্ট বলো, যেটা হচ্ছে কমিক রিলিফ দেয় অডিয়েন্সদের। তো এই পার্টটা হচ্ছে এই গল্পের কমিক রিলিফ, ঠিক আছে? Meanwhile, Faustus gets a final warning from an old man who tells him to repent before it is too late. তারপরে একজন ওল্ড ম্যান, একজন বয়স্ক লোকের সঙ্গে ফস্টাসের দেখা হয়। এনার রোলটা ইম্পর্টেন্ট, হ্যাঁ। তো সে তাকে ফাইনাল ওয়ার্নিং দিয়ে বলে যে তুমি যেগুলো করছো সেগুলো কিন্তু ঠিক না, তোমার উচিত এখনই এটার জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেওয়া, যদি না সেটা দেরি হয়ে যায় বেশি। But Faustus is afraid and tells Mephistopheles to punish the old man. তো এই যে ওই বয়স্ক লোকটা তাকে একটা ওয়ার্নিং দেয়, কিন্তু সেই সময় হচ্ছে ফস্টাসের এত বেশি ক্ষমতার লোভ হয়ে গেছিলো, সে মেফিস্টোফিলিসকে ডাকে, বলে যে যেহেতু মেফিস্টোফিলিসকে এখন নিজের স্লেভ হিসেবে রেখেছে, তো সে মেফিস্টোফিলিসকে বলে যে এই বয়স্ক লোকটা আমাকে উল্টোপাল্টা বলছে, উল্টোপাল্টা বলে আমাকে কনভিন্স করার চেষ্টা করছে, তুমি একে শাস্তি দাও। তো শাস্তি দিয়ে দেওয়ায়। At this point, Faustus' time is almost over and he begins to feel anxious. কিন্তু এত কিছু করার পরেও যখন দেখলো যে তার সময়টা আস্তে আস্তে আগাচ্ছে, যত চব্বিশ বছর শেষের দিকে হচ্ছিল, চব্বিশ বছর পার হয়ে যাচ্ছিল, তবেই ততই কিন্তু ওর মধ্যে অ্যাংশাস অ্যাংজাইটি ভীষণ বেড়ে যাচ্ছিল, কারণ জানে যে আমার সময়টা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং সে তার পাওয়ারটা সেরকম কোনো কাজেই কিন্তু লাগাতে পারেনি। এবার দেখো পার্ট ফাইভ, লাস্ট অ্যাক্টে আমরা কী দেখবো, যেটা হচ্ছে ফাইনাল আওয়ার। লাস্ট পার্ট আমরা কী দেখবো? As the twenty four years come to an end, Faustus realizes that he made a terrible mistake. চব্বিশটা বছর যখন পার হয়ে গেল, মানে চব্বিশতম বছর যখন শেষের দিকে, তখন সে বুঝতে পারলো যে সে কত বড় একটা ভুল করেছে। He tries to repent but he is too late. সে চাইছিল কোনোভাবে এটা থেকে বেরিয়ে আসতে, কিন্তু তখন তো আর হাতে কিছুই করার ছিল না, ঠিক আছে। He ask Mephistopheles for more time but the demon refuses. সে মেফিস্টোফিলিসকে বলে যে দেখো আমাকে আরও কিছু সময় দাও, টোয়েন্টি ফোর ইয়ার্স খুব কম হয়ে যাচ্ছে, আমি আমার পাওয়ারটাকে সেভাবে ইউটিলাইজ করতে পারিনি, so I need some time. কিন্তু মেফিস্টোফিলিস রিফিউজ করে বলে যে না, তোমাকে যেই সময়টা ধার্য করা হয়েছিল সেটা ওভার হয়ে যাচ্ছে, তো তোমাকে এখন যেতে হবে। ইন his final hour, এবার দেখো ফস্টাসের শেষ সময় কি হয়। In his final hour Faustus feels extreme fear. যত সময় যাচ্ছে এবং যত ওর মানে মৃত্যুর সময়টা ঘনিয়ে আসছে, তত ওর ওর মধ্যে মানে ভয়ে প্রায় ও পাগল হয়ে যাচ্ছিল। হুম He cries out to God, Christ and stars but there is no answer. সে চিৎকার করে করে ভগবানকে ডাকছে, যীশু খ্রিস্টকে ডাকছে, সব ভগবানদেরকে ডাকছে, কিন্তু যেই সময় ওর ভগবানকে ডাকা উচিত ছিল সেই সময় কিন্তু ও ডাকেনি। সেই সময় তাদের ওয়ার্নিংকে ও ইগনোর করেছে, তাই তার খারাপ সময় কিন্তু এখন কেউ আনসার দিচ্ছে না, কেউ রেসপন্স করছে না, কেউ এগিয়ে আসছে না তাকে হেল্প করতে। He begs to be turned into air, dust or anything that does not suffer in hell. এবং সে বুঝতে পারছে যে আমাকেও হয়তো এখন হেলে গিয়ে হচ্ছে আমাকে সাফার করতে হবে, যেরকম আদার্স এঞ্জেলরা যেরকম ওখানে কষ্ট করছে নরকে গিয়ে আমাকে ওর কষ্ট করতে হবে, আমি ওই কষ্টটা করতে চাই না। তো ও কী করলো, ও ওর ম্যাজিক্যাল পাওয়ার ইউজ করে মানে হাওয়ায় পরিণত হতে চাইছে, ধুলোয় ধুলো হয়ে মানে মানে ধুলোতে নিজেকে বদলে ফেলতে চাইছে যাতে তাকে কেউ খুঁজে না পায়। কিন্তু কোনোভাবেই কিন্তু কিছু হলো না, সে মানে তার ম্যাজিক্যাল পাওয়ার কোনো কাজে আসছিল না। অ্যাট মিড নাইট, এবার মধ্যরাত্রে দেখো কি হচ্ছে ওদিনই, devils drag Faustus away and he screams in terror. তো ঠিক হচ্ছে ওই দিন মধ্যরাত্রে রাত বারোটায় ওই ডেমনের কাছ থেকে বাকি যে এঞ্জেলরা, ডেভিলরা, তারা এসে হচ্ছে ফস্টাসকে টানতে টানতে নিয়ে যায় নরকে এবং সে ভয়ে চিৎকার করে কান্না করতে থাকে। The next morning, his friends find his body torn apart, confirming that he has been taken to hell. তো পরের দিন সকালে উঠে তার বন্ধু বান্ধবরা এসে দেখে যে তার শরীরটা পুরো টুকরো টুকরো করে মানে খণ্ড খণ্ড হয়ে পড়ে আছে। তো সবাই বুঝতে পারলো যে হয়তো সে কি নরকে, মানে তার আত্মাটা এতদিন নরকে বন্দি ছিল, এখন কি তাকে পুরোপুরিভাবে হেলে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে। তো মানুষের লোভ যে মানুষকে মানুষের কতটা চরম পরিণতি ডেকে আনতে পারে, সেটাই হচ্ছে এই গল্পটা তার সবথেকে বড় প্রমাণ, যে লোভের জন্য, লোভ ক্ষমতার লোভে মানুষ কতটা মানে মানুষ ভবিষ্যৎ চিন্তা না করেই অনেক কিছু এরকম ডিসিশন নিয়ে নেয় যেগুলো কিন্তু পরে গিয়ে তারা বুঝতে পারে এবং সেই সময় কিছুই করার থাকে না। তো এই যে ড্রামাটা ডক্টর ফস্টাস, এটা কিন্তু তার একটা মানে একদম ইম্পর্ট্যান্ট একটা এক্সাম্পল বলতে পারো। আচ্ছা, তো এতটুকুই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। একটা নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে। চলো তাহলে আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.